আচ্ছা, একটা বাচ্চা কান্না করে কেন? একটা 4 বছরের নিচে, 5 বছরের নিচে একটা বাচ্চা কান্না করে কেন? কিন্তু আম্মা আজকের নাস্তাটা না অনেক মজা ছিল, আজকের নাস্তাটা আম্মা অনেক মজা ছিল। আমরা বাচ্চাদেরকে মোবাইল দেই না, কি বলেন? মোবাইল দেই না বাচ্চাদেরকে? কথা কয় না, মনে হয় দেই না কেউ, নাকি সব ভালো হয়ে গেছে ফেরেশতা? আমাগতে তো পোলাপানে বেশি মোবাইল চায়। দেখেন, মোবাইলটাকে কিন্তু আপনি মেডিসিন হিসেবে ব্যবহার করছেন, একটু বুঝেন ভাই। মোবাইলটা আপনার কাছে একটা মেডিসিন, এটা ঔষধ আপনার কাছে, আপনার ওয়াইফের কাছে। আপনার ওয়াইফকে গিয়ে শোনাইবেন আজকে যে মোবাইলটা তো তোমার কাছে মেডিসিন। কেন? আচ্ছা, একটা বাচ্চা কান্না করে কেন? একটা 4 বছরের নিচে, 5 বছরের নিচে একটা বাচ্চা কান্না করে কেন? খিদা লাগলে কান্দে নাকি? ব্যথা পাইলে কান্দে ছোট বাচ্চা। আরেকটা কারণে কান্না করে, টাচ অফ মাদার, সে তার মায়ের স্পর্শ চায়। পেট ভরা, ব্যথাও নাই, এসির ভিতরে শোয়া, তাও কান্তাছে, আব্বায় কুলো লয়ে নাচতাছে, না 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 না, থামে না। তো যেই আম্মা এসে ধরছে, আসতে কি আসতে কি হয়ে গেছে? কেন? ক্ষুধার কারণে কান্দে নেই, ব্যথার কারণে কান্দে নেই, কাঁদছে তার মায়ের টাচের জন্য, যে মায়ের টাচ দরকার। একটা ছোট্ট বাচ্চা সে 3 কারণে কান্না করবে, এক ক্ষুধা, 2 অস্বস্তি, 3 তার মায়ের টাচ। এখন একটা বাচ্চা কান্না করতেছে, তো মায়ের টাচ এটা একটা মেডিসিন বাচ্চার জন্য। কানতেছে, খাবার এটা একটা মেডিসিন, খাবার দিলেন ঠিক আছে, পেট ভরা। এখন কানতেছে, কান্না থামানোর জন্য যখনই আপনি মোবাইল দিলেন, তো মোবাইলকে কি আপনি ঔষধ হিসেবে ব্যবহার করলেন না? মোবাইলটা কি হিসেবে ব্যবহার হইল? ঔষধ হিসেবে। তা আপনার আমার সন্তান যে মোবাইল অ্যাডিক্টেড, এটা আপনি আমি করেছি এই ঔষধ দিয়া দিয়া। কাঁদছে, থামানোর জন্য ওষুধ দিছি, আবার কাঁদছে, থামানোর জন্য ওষুধ দিছি, আবার কাঁদছে, থামানোর জন্য ওষুধ দিছি। এখন তো ঔষধে মানে ভাল লেগে গেছে, ওষুধে কি লাগছে? এখনই যে ঔষধ নিয়ে দিবেন ওই আরও কাঁদতাছে। হ্যাঁ, এটা তো হবেই রে ভাই। আপনি আমি বড় মানুষ, এসি চলতেছে, আরাম পাইতেছে, এসি বন্ধ, আরাম বন্ধ, বিরক্ত, এই এটা বন্ধ করলো কে, এই এটা ছাড়ো, আরও কষ্ট পেলে আপনি আমিও তো কান্দি নাকি? তো মোবাইলে যখন তার ওই যে ঔষধে ভালো লেগে গেছে, এখনই যখন আমি আপনার ঔষধ দেওয়া বন্ধ করে দিছি, এখন তো সে কানবে।
এতটুক কান্না আপনাকে সহ্য করে নিতেই হবে। তারপর আপনি তাকে বাঁচান। তার ব্রেনের মেকানিজম এটা চেঞ্জ করে দিয়েন না, তার ব্রেনের মেকানিজম চেঞ্জ হয়ে যাচ্ছে। কুতুবুদ্দিন কাকি রহমতুল্লাহ আলাইহি এত বড় দুনিয়ার লাইনেও জমিদার, আখিরাতের লাইনে জমিদার কিভাবে হয়েছে? আম্মা আব্বা, লম্বা ঘটনা শুরু করুন নি, আল্লাহই জানে। তো আম্মা আব্বা নিয়ত করছে যে বাচ্চা যখন কিছু চায়, চাওয়ার আগে তুমি দিবা না, বলবা আল্লাহর কাছে চাও। আচ্ছা, আমাদেরও তো বাচ্চা কাচ্চা আছে, দেখেন তো আমরা কি এটা করি কি না। একদিন বাচ্চাটাকে বলছি কিনা, আচ্ছা আল্লাহর কাছে চাও। শুনেন, বাচ্চাদের বয়স যখন 13 থেকে 16, তখন আপনি কিভাবে আর্নিং করেন এটা তাকে শুনাইতে হয়, তাকে বসাই এটা বলতে হয় যে দেখো আমি কিন্তু এইভাবে এইভাবে আর্নিং করি, আমার কিন্তু এই এই কষ্ট হয় আয় করার ক্ষেত্রে। যাই হোক, কুতুবুদ্দিন কাকি রহমতুল্লাহ আম্মা যান অনেক পরামর্শ করে ওনাকে বাতলায় দিলেন, ঠিক আছে তুমি এই এই কিছু চাওয়ার আগে আল্লাহর কাছে চাও, মাদ্রাসা থেকে আসে খানা দরকার, তা আগে আল্লাহর কাছে চাও। আল্লাহর কাছে চায়, ওই বক্স খুলে ওনার মা খাবার দাবার বানায় রাখে, বক্সের মধ্যে খাবার আছে। মুখতাসার কথা হইল, হঠাৎ একদিন ওনার আম্মা যান খাবার দিতে ভুলে গেছে। এটা কোনো গল্প কাহিনী না, কুতুব মিনারের কুতুবুদ্দিন কাকি রহমতুল্লাহ আলাইহির কথা। ওনার আম্মা যান খাবার দিতে ভুলে গেছিলেন। ওনার আম্মা জানের মনে পড়ছে যে হাই রে, আজকে তো আব্বাই আসবে, বাবা আসবে, বাপজান আইসা কি খুলবে, আলমারি খুলবে আর খাবার পাবে না। তা আমার বাপজানের যে আল্লাহর সাথে একটা সম্পর্ক তৈরি করার জন্য আমি নাটক সাজাইলাম, আজকে তো গোমর ফাঁস হয়ে যাবে। তো তার মা রাস্তা দিয়ে দৌড়াচ্ছিলেন আর কাঁদতেছিলেন, নিজেকে অপরাধী মনে করে, অপরাধ বোধের জায়গা থেকে যে আল্লাহ আমার ভুল হয়ে গেছে, আমি আপনাকে চিনানোর জন্য নাটক সাজাইছি, আল্লাহ আজকে তো আমি খাবার দেই নাই। ছেলে যদি আলমারি খুলে খাবার না পায়, তা আমার ভুলের কারণে ছেলের আপনার প্রতি ছেলের আস্থা নষ্ট হবে, আল্লাহ আমার উচিত হয় নাই, ভুল হয়ে গেছে, আল্লাহ আল্লাহ আমাকে মাফ করে দেন। তো নিজের অপরাধ বোধের জায়গা থেকে উনি কাঁদতেছিলেন। বাড়িতে আসছে, আইসা থেকে ছেলে ঘুমায় রয়েছে। তো ভাবছে আল্লাহ হেফাজত করছে, খাবার দাবার পাকাইয়া আলমারিতে নিয়ে রাখছে। ছেলে ঘুম থেকে উঠছে। কুতুবুদ্দিন কাকি রহমতুল্লাহ আলাইহির আম্মা যান ছেলেকে বলছে, বাপজান নাস্তা খাইবা না? তো ছেলে বলছে যে আম্মা নাস্তা তো খাই আমি ঘুমায় ফেলছি, কোথায় পাইলা নাস্তা? প্রত্যেক দিনের মতো বাসায় এসে আল্লাহর কাছে নাস্তা চাইছি, তো আলমারির মধ্যে প্রত্যেক দিন যেমন নাস্তা থাকে, আজকেও নাস্তা ছিল। কিন্তু আম্মা আজকের নাস্তাটা না অনেক মজা ছিল, আজকের নাস্তাটা আম্মা অনেক মজা ছিল। এগুলো আমাদের কাছে এখন গল্প হয়ে গেছে ভাইও। এগুলো আমরা মনে হয় না আর আমাদের এই ঐতিহ্য আমরা ফিরিয়ে আনতে পারবো। এক মোবাইল থেকে আমরা বাচ্চাদেরকে ফিরাইতে পারতেছি না। আমরা মোবাইলটাকে ওষুধ বানায় নিছি, এটা মেডিসিন বানায় নিছি। কান্তাছে তো বাস মেডিসিন দাও, কান্তাছে তো বাস মেডিসিন দাও।